গুড মর্নিং এভরিওয়ান, নিত্যদিনের রকমারির আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভিডিওর প্রথমেই দুই পুচকিকে দেখে বুঝেই গেছো যে আজকে বাড়িতে এসেছে দিদি আর মিমি। তো আমরা দুজন তো বেশ গল্প টল্প করলাম দুই বোনে আমরা, আর ওদিকে দুই পুচকিতে মিলে। এরপরে আমরা যাচ্ছি ওপরে, শম্পাদির যে পোষ্য দুই আর সন্তানের মতো আছে, ব্রুনো দাদা আর কোকো দাদা, তাদের সাথে দেখা করতে যাচ্ছি। তো ভাবলাম যে ওদের সাথে আমি পাকুমকে নিয়ে প্রায়ই যাই দেখা করতে, আজকে ভাবলাম তোমাদের সাথে ওদেরও আমি একটু দেখা করাই। চলো। দাদা, ব্রুনো দাদা, ওলে বাবালি ওলে বাবালি,
মিমি এসছে, কবে আসলি?
এই যে একটু আগে।
থাকবি আজ?
না চলে যাবো
থাকবি না কেন? থেকে যেতে পারতিস। কালকে স্কুল নাকি? কালকে বন্ধ।
না, my school.
মাকে বল ছুটি দিয়ে দিবি।
কে কে ডাকো ডাকো ব্রুনো দাদাকে ডাকো।
কি দুটো দুটো দুটো, এটা কি? এটা কুকু ঠান্ডা, ঘুম থেকে উঠেছে।
ওই তো এসছে আমাদের ম্যাডাম এসছেন।
এটা কি? বাবা, এ কি চশমা পরে
আরে চশমাটা আমার বহু যুগে, এবার চোখ এই সাড়ে বারোটা।
কখন আসলি? এইমাত্র আসলি? ক ক দেখ, ক ক, তুই ভয় পাচ্ছিস? ও ক ক।
বাবা ভালো আছো? বাবা
কে রে এরা? কারা?
ভালো আছিস? বাবা
কি হাসি দেখ।
ভালো আছো?
খুলি এবার দরজাটা খুলি একটু, খুলি দেখ কি অবস্থা।
না না সেই আমি বা দিদি জেনারেলি মানে এরকম ডগি একটু ভয়ই পাই, মানে অ্যাকচুয়ালি ওরা খুলে দেওয়ার পরে আনন্দ করার জন্য বা আদর করার জন্যই যে ঝাঁপিয়েটা পড়ে সেটাতেই আমি মানে প্রচণ্ড ভয় লাগে। তো এখানে পাকুম তো ভৌ ভৌ বলো হাম্বা বলো এদেরকে ভীষণ ভালোবাসে। তো আমি এখানে ওপরে আনি ওকে, ও এত এক্সাইটেড হয়, এত হ্যাপি হয়, তার সাথে সাথে ওই ব্রুনো দাদা আর কোকো দাদাও প্রচণ্ড হ্যাপি হয়ে যায়। তো সেই কারণে মানে বাচ্চা ওরাও ভালোবাসে, আর যেহেতু পাকুমও খুব পছন্দ করে, তো মেনলি ওর জন্যই আমি ওকে ওপরে নিয়ে যাই, আদারওয়াইজ আমি কিন্তু প্রচণ্ড ভয় পাই। সম্পাদি বলে ও যে গ্রিলটা খুলে দিই ওরা বেরোক তাহলে পাকুমেরও ভালো লাগবে, কিন্তু আমি বলি না না থাক থাক, ওরা ভেতরেই থাক, বাইরে আর ভেতরের ভালোবাসাটাই যথেষ্ট। ওপর থেকে ওদের সাথে দেখা টেখা করে নিচে চলে এসেছি। এবার মজাটা হচ্ছে পাকুম কিছুতেই ঘরে যাবে না, ও এখন বাইরেই ঘুরে বেড়াবে। মেন ওর ইচ্ছা ওপরে ব্রুনো দাদার কাছেই থাকবে, কিন্তু ওদের খাওয়াবে শোয়াবে। তাই সম্পাদিকে বললাম যে থাক এখন চলে যাই, পরে আসবো। তো এখন আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের ছাদেতে।
পাকুম চলো চলো, ধাপ্পা করে দাও মিমিকে। চলো ওই ওই ওইদিকে চলো পাকুম, ওইদিকে চলো, ওই ছাদে চলো, চলো, হ্যাঁ ওইদিকে চলো, আস্তে চলো। ওই দেখ পাকুম কত পায়রা।
সব জায়গায় এরকম না দিয়ে
মেনলি তোমার আমাদের ছাদটা এত বড় যে একটু ওয়েদার ভালো থাকলে যদি সকালের দিকে বা দুপুরের দিকে আসা যায়, এত হাওয়া, আর এখানে বসেই সময় কেটে যায়। তো ওদের ছাদে নিয়ে এসে বেশ আনন্দ হলো। এবার নিচে যেতে হবে, খাওয়া দাওয়া সারতে হবে। এই রকমভাবে একসাথে শোয়ার আনন্দটাই কিন্তু একদম আলাদা। আজ সন্ধেবেলা চলে এসছে সুরিতা সৌমিতা, সৌমিতার ছেলেকে নিয়ে। এদের সাথে তোমাদের আগে আমার ব্লগে আলাপ হয়নি। এরা আমার অনেক দিনকার বন্ধু এবং ভীষণ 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 ক্লোজ ফ্রেন্ড। মানে আমাদের মাস্টার ডিগ্রিতে ওদের সাথে আমার ফ্রেন্ডশিপ, কিন্তু এতটাই ডিপ বন্ড আমাদের যে বহুদিন পর পর দেখা হলেও বা বহুদিন পর পর কথা হলেও মনে হয় যেন আমরা অনেকটা কাছাকাছি আছি।
বলছি সব ঘুরে টাইম ফাইম দেখায়। আমি এটা পড়ি না। না, আমি তাহলে পড়বো।
তা খুলি না,
কি এটা ঘোড়া?
এরকম করে না, এরকম করে না,
এটাতে টাইম দেখায় না তাহলে, তাহলে ঘড়ি নয়,
দেখায় না, এরকম এরকম করে না।
তো ওরা আসার সময় চপ এনেছে, আমি ওদের চা, কোল্ড ড্রিঙ্কস, বিস্কিট আর চপ একসাথেই সার্ভ করলাম।
চট করে লাগিয়ে দাও।
আর ওরা যখনই আসে তখন পাকুমের জন্যই বলো, আমার জন্যই বলো, লটস অফ গিফটস আনে। তো এখন পাকুমের গিফট দেওয়া হচ্ছে, ওর জন্য নিয়ে এসছে একটা ঘড়ির মতোই, কিন্তু ঘড়ি না, একটা ব্যান্ড টাইপের, খুব সুন্দর দেখতে। তো ওটা এখন সৌমিতা সেট করছে।
আর তুমি বেরু বেরু যাবে এটা পরে, হ্যাঁ
ভালো চলবে, ভালো।
এটা কি?
আস্তে আস্তে করছি, হবে না এখন।
উলি বাবা, আবার মেয়ের ছবি।
ওটা এ করে দে, ঘুরিয়ে দে, স্পিন করে দে।
একটু
একটু ওয়েট করো।
এই দেখো,
বলি দেখো, ওটা আলোটা জ্বেলে দে বাবা।
ও এবার ঘোরাচ্ছে, ও ঘোরাচ্ছে।
দেখুন তখন বলি,
ওরে বাবা,
ভালো সুন্দর।
দেখবি তো ব্যাপারটা। আমি টানতে দেখছি, আমি ঘুরে দিতাম।
ওরা আসবে বলে বাবা চিকেন নাগেটস, চিকেন ফিঙ্গার আর ফিশ ফিঙ্গার এনেছিল, তো ওগুলোই ওদের জন্য ভাজছি। ওরা তো এসছে প্রচণ্ড কম সময় নিয়ে, আবার তাড়াহুড়ো করছে চলে যাবে বলে।
এটা সার, এটা সার।
এটা ফিশু। আরে ফিশ তো শার্ক ফিশ না, ওটা কি জলহস্তী?
এই মাছটাও কিন্তু সৌমিতা আর সুরিতা মিমির থেকে পাকমের আর একটা গিফট। এই দাদা ভাইও কিন্তু পাকমকে খুব ভালোবাসে। তো এই মোটামুটি খাবার আমি সার্ভ করে দিয়েছি। ওরা এত তাড়াহুড়ো করছে বেরিয়ে যাবে বলে, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব করছি আর কি। যখন আমরা মাস্টার ডিগ্রি করতাম তখন বহুদিন এমন হয়েছে যে সৌমিতা সুরিতাকে আমি বলেছি তুই তোরা আমার বাড়ি চলে আয়, একসাথে রাত জেগে পড়াশোনা করা, প্রজেক্টস করা। আর একদম মাস্টার ডিগ্রির লাস্টের দিকে আমি জব পেয়ে গেছিলাম, তো আমি জব করতে করতে করতাম। তো সারাদিন জব করে আসার পরে আমার এখনও মনে আছে যে আমি রাত্রিরে ঘুমিয়ে পড়তাম আর ওরা ল্যাপটপে বসে ওদের প্রজেক্টের কাজের সাথে সাথে আমারও প্রজেক্টের কাজ করে দিত, মানে এতটাই ওরা আমার ক্লোজ ফ্রেন্ড। তো আগে বিয়ের আগে অনেকটাই সারাদিন গল্প টল্প সব কিছুই হতো, এখন সবাই যে যার সংসারে ব্যস্ত। সৌমিতা ছেলেকে নিয়ে ব্যস্ত, আমি মেয়েকে নিয়ে ব্যস্ত, সুরিতা ওর কেরিয়ার নিয়ে ব্যস্ত। তো সেই কারণে অনেক দিন পর পর দেখা হয়, কিন্তু দেখা হলে যেন গল্পের শেষ হয় না। এটাই হচ্ছে আমাদের বন্ডিং।
যতই ড্রাই মানে প্যাচ থাকুক না কেন সেগুলো পরিষ্কার হয়ে যায়। তো আমাকে একবার না দুবারই মাখিয়ে দিলে সবথেকে আমাকে দুবার মাখাতে বলেছিল, আমার তো সময় হয় না।
Bye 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 bye
আবার এসো, দেখা হবে।
bye bye. আমি বাই বাই কখন করলাম? Bye bye.
আহ, বারান্দা কি ভালো।
বোন যাবে আমার নাগের বাজারের ওখানে গিয়ে দেখো।
আচ্ছা
তোমার বেহালা থেকে আমি জানি না যদিও সব আইডিয়াই আমার।
না, বেহালাতে তো আমি তো দমদম হয়ে আসবো, তাও নাগের কাছে।
ব্যাস, তোমার টোটো ছিল।
তারপর আমরা ডায়মন্ড চলে যাবো।
এই হ্যাঁ, এই দমদম থেকে তুমি একটা অটো ধরলেই আমার বাড়ি।
রাজাবাজারের থেকে নাগের বাজারটা কাছে। হ্যাঁ ওই তো দমদম ট্রেনে
আমার নাগের বাজারেরও আগে
ব্যাস।
হনুমান মন্দির ক্রস করার পর।
ওরা এলো, ওদের আবার চলে যাওয়ারও সময় হয়ে গেল। খুব সুন্দর কাটলো দিনের বেশ কিছুটা সময়। দিদিও তো আজকে চলে যাবে, কারণ কাল থেকে ও স্কুল, ওর তো আর থাকার তো সুযোগ নেই। তাই আজকের এই বেশ কিছুটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ডেফিনেটলি জানিও। তোমরাও ভালো থেকো, টাটা।